আবারও অসহায় মানুষের পাশে দাঁড়ালো নিউ ইয়র্কের আলোচিত সংগঠন ভালো। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে এবারও পিছিয়ে পড়া মানুষকে নানা প্রকার খাবার উপহার দিয়েছে এই সংগঠনটি। দীর্ঘ সারিতে দাঁড়িয়ে খাবার সংগ্রহ করেছেন বিভিন্ন বয়সের মানুষ। বিস্তারিত রিপোর্টে। পৃথিবী যখন দুর্যোগ এবং দুর্ভোগে এক অজানা আশঙ্কায় শঙ্কিত, সেই কোভিডের সময় মানুষের পাশে দাঁড়িয়ে নিউ ইয়র্কে ভালোর যাত্রা শুরু হয়। ব্রিজিং the gap এই স্লোগানকে সাথে নিয়ে ব্যাপক মানবিক কাজ শুরু করে সংগঠনটি। বিভিন্ন উৎসব পার্বণে মানুষের পাশে দাঁড়িয়ে মানবিকতার এক দারুণ দৃষ্টান্ত স্থাপন করে ভালো। সেই ধারাবাহিকতায় এবারও পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে হাজারো মানুষকে ঈদ সামগ্রী দিয়েছে এই সংগঠন। ভোর থেকে নিউ ইয়র্ক সিটির জ্যামাইকায় হাজারো মানুষের দীর্ঘ সারি, সবাইকেই উপহার দেয়া হচ্ছিল নানা প্রকার খাদ্য সামগ্রী। বিপুল সংখ্যক ভলান্টিয়ার আন্তরিকভাবে বিভিন্ন বয়সী মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। কেউ ভারী খাবারগুলো তুলে দিচ্ছে, কেউ আবার বিভিন্ন বয়সী মানুষকে এগিয়ে যেতে সহযোগিতা করছে। এ এক দারুণ দৃশ্য। মানবিক কাজের সাথে দীর্ঘদিন জড়িত নিউ ইয়র্ক সিটি মেয়রের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার মীর বাশার এমন একটি মানবিক কাজ অন্যদেরও অনুপ্রাণিত করবে বলে জানান তিনি।
গত পাঁচ বছর ধরে সবাইকে খাবার দিয়ে যাচ্ছে। কোভিডের সময় ওরা অনেক গরিবের অনেক লোকের পাশে দাঁড়াইছে। এখন পর্যন্ত প্লাস প্রত্যেক ঈদের আগে ওরা প্রত্যেকের মুখে হাসি ফোটাতে চায়, সেজন্য সেজন্য ওরা প্রত্যেক ঈদের আগের মুহূর্তে ওরা যা লাগে ঈদের সময় সব কিছু ওরা দেয়। একটা ব্যাগ, একটা ঈদের জন্য যা প্রয়োজন সব কিছু দেয়। সেটা আমি মনে করি এটা খুব ভালো একটা উদ্যোগ। কারণ হচ্ছে আজকে ও ভালো করতেছে, আমি মনে করছি কালকে আরেকজন করবে। এরকম দেখে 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 আমরা যদি সবাই এটা শিখতে পারি তাহলে আমাদের কমিউনিটির জন্য অনেক ভালো হবে আগামীতে মনে করি।
এদিকে এই আয়োজনে বিভিন্ন বয়সী ভলান্টিয়াররা কাজ করছেন। এর মধ্যে অন্যতম সানিয়া ফাইজা। ভালোর সাথে ভালো কাজে থাকতে পেরে নিজের উচ্ছ্বাসের কথা জানান এই ভলান্টিয়ার।
এটা অনেক ভালো লাগতেছে যে সবাই যে খাবার পাইতেছে। আমার অনেক লাইক অ্যাপ্রিসিয়েটিভ লাগতেছে সবাই যে হেল্প করতেছে।
ভালোর সাথে দীর্ঘদিন কাজ করছেন সিনিয়র ভলান্টিয়ার মোহাম্মদ জেসিম। তিনি জানালেন, কোভিডের সময় থেকেই ভালো মানুষের কল্যাণে কাজ করছে।
আমাদের কমিউনিটিতে অনেকে খাবারের বা মেডিসিনের বিভিন্ন জায়গায় আপনার রেস্ট্রিকশন থাকার কারণে তারা বের হতে পারতো না বা তাদের যেই সুযোগ সুবিধাগুলি দরকার ছিল প্যান্ডেমিকের সময় সেগুলি পাচ্ছিল না। তো তখন আমরা আপনার একটা উদ্যোগ নিলাম যে আমরা কিভাবে হেল্প করতে পারি। তো তখন আমরা বিভিন্ন ফার্মেসিতে বা আপনার গ্রোসারি, বিভিন্ন বিভিন্ন ফুড বা এনি টাইপ অফ নিডস, কাউকে হসপিটালে বা ডাক্তারখানায় নিয়ে যাওয়া বা বিভিন্ন ধরনের ইনফরমেশন প্যান্ডেমিকের সময় যা আমাদের কমিউনিটি ছিল না, তো ওই উদ্যোগ থেকেই আমরা ইনফরমেশন তাদেরকে প্রোভাইড, হেল্প যে কোনো ধরনের আমাদের সাথে ছিল এই হেল্পটা করা থেকে আমাদের উৎসাহিত হওয়া এবং এরপরে থেকে আমরা কন্টিনিউ করছি যে না, ভালো আমাদের বাঙালি কমিউনিটির পাশে থাকবে এবং বিভিন্ন বাঙালি কমিউনিটি ইভেন্টসে আমাদের ইনভলভমেন্ট থাকবে।
এদিকে মানবিকতা বোধ থেকেই ভালো এমন মানবিক কাজ করে মানুষের পাশে আছে বলে জানান তিনি।
আমাদের কমিউনিটিতে যারা ভালনারেবল আছে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে একটু হেল্প করা। এখানে আমাদের হেল্পিং হ্যান্ড ছাড়া আমাদের অন্য কোনো এজেন্ডা নেই। আমরা চাই যে আমরা আমাদের কমিউনিটির পাশে দাঁড়াই, তাদেরকে এনকারেজ করি, এম্পাওয়ার করি, যাতে তাদের কাছে আট দশজন অন্য কমিউনিটির মানুষের যেই সুযোগ সুবিধাগুলি থাকে তারা যাতে ভালোর মাধ্যমে ইনশাল্লাহ সুযোগ সুবিধাগুলি পায় বা অ্যাটলিস্ট ইনফরমেশনগুলি পায়, তারা কিভাবে এই সুযোগ সুবিধার অ্যাডভান্টেজগুলি নিতে পারবে।
যারা খাদ্য সামগ্রী গ্রহণ করছেন এমন অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে আগ্রহী নয়, তবে তাদের শুভকামনা ও দোয়া ছিল ভালোর সঙ্গে। সামনের দিনগুলোতে ভালো এমন আরও সামাজিক ও মানবিক কাজ করবে এমন প্রত্যাশা ছিল সবার। Sourav Imam, I B T V, New York.